এরকম একটা ভাপা পিঠা হলে পুরো ফ্যামিলি তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি সুজির ভাপা পিঠা। এটা খুবই হেলদি একটা পিঠা। সুজির এই ভাপা পিঠাটা যে দেখবে সেই কিন্তু বানাতে পারবে, এতটাই সহজ আর উপকরণও কিন্তু একদমই কম লাগে। আর আমার আজকের এই ভাপা পিঠাটা এত বেশি সুন্দর হয়েছে বলে বোঝাতে পারবো না, মাশাআল্লাহ। আপনারা যদি একবার এই নিয়মে বানান বারবার বানাতে ইচ্ছে করবে, আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। একদম সহজে এমন একটা পিঠার রেসিপি শেয়ার করছি যেটা বানালে পুরো পরিবার তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। আজকের ভাপা পিঠাটা তো সুজি দিয়ে তৈরি করব, তার জন্য আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি আর নিয়েছি 1/3 কাপ। 1 কাপ আর হচ্ছে 1/3 কাপ সুজি লাগবে। সেই সাথে ময়দা দিয়ে দিচ্ছি 1/3 কাপ। এখানে চাইলে চালের গুঁড়া দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি টক দই। এখানে 25 টাকা দামের যে একটা ছোটো কৌটা হয় ওইটাই দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে পোড়াটাই দিয়ে দিচ্ছি, আপনারা কাপের মাপে নিলে কিন্তু 1 কাপ নিতে পারেন। তো এখানে অল্প একটু পানি দিয়েছি, স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। লবণটা দিলে পিঠাটা কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে কিন্তু আমি চিনিও দিয়েছি, চিনিটা স্কিপ হয়ে গেছে, পরে আমি দেখিয়ে দিব কতটুকু চিনি আমি এখানে দিয়েছি। তো অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব, একসাথে পানিটা দিব না। তো একটা পাতলা, মোটামুটি পাতলা টাইপের একটা ডো তৈরি করে এটাকে হচ্ছে কিছুটা সময় ভালোভাবে ফেটিয়ে নিব। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো কিছুটা সময় ফেটানো হয়ে গেলে আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি, তবে একসাথে পানিটা দিবেন না। আমি এই যে 1/3 কাপ হচ্ছে চিনি দিচ্ছি, মিষ্টিটা যে যার পছন্দ মতো দিয়ে দিবেন। তো যেহেতু টক দই দিয়েছি আর টক দইয়ের যাতে টকটা না লাগে এত বেশি, তার জন্য আমি 1/3 কাপ দিচ্ছি। তো এটাকে আমি ঢেকে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। আর এখানে হচ্ছে যে একটা স্টিলের বাটি নিয়েছি, এটাতে হচ্ছে আমি এই ভাপা পিঠাটা বানাবো। আপনারা চাইলে ছোটো ছোটো স্টিলের বাটিতেও বানিয়ে নিতে পারেন, তবে আমি আজকে একটু বড় সাইজের একটা ভাপা পিঠা বানাবো যাতে সবাই মিলে একটা পিঠায় একদম তৃপ্তি সহকারে খেতে পারি। তো তেল ব্রাশ করা হয়ে গেছে। তেলটা ব্রাশ করলে খুব সহজে কিন্তু এই পিঠাটা মোল্ড আউট হয়ে যায়। আর দেখেন 10 মিনিট পর এই ডোটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, কারণ এই যে সুজিটা কিন্তু একটু ফুলে উঠছে। তো আমি আবারও এটাকে কিছুক্ষণ হচ্ছে ফেটিয়ে নিচ্ছি। তো এটাকে ভালোভাবে ফেটাতে হবে। 3 থেকে 4 মিনিট বিট করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। চাইলে বেকিং পাউডার দিতে পারেন, তবে পরিমাণে একটু বেশি দিতে হবে। এখানে আমি 1/4 চা চামচ দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি, তবে একটু আস্তে মিশাতে হবে আর একদিক দিয়ে কিন্তু এটাকে ঘুরিয়ে নিতে হবে। এলোপাতাড়ি কিন্তু মিশাবেন না, এক সাইড থেকে আস্তে আস্তে ঘুরিয়ে নেবেন। দেখেন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে আগে থেকে স্টিলের বাটিটাতে আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম, ওইটার মধ্যে দিয়ে দিচ্ছি।
তো আমি অর্ধেকটার মতো আর কি দিব, কারণ এটা কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। তাছাড়া ফুলটা যদি দেই তাহলে কিন্তু এটা হতে অনেক বেশি সময় লেগে যাবে। তো আমি অর্ধেকটার মতো দিয়ে দিয়েছি এই ব্যাটারটা। আর এখন হচ্ছে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে বাবলস থাকলে এটা বের হয়ে যায়। এখন হচ্ছে চুলায় একটা কড়াইয়ে আমি পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু বেশি করেই দিতে হবে। পানিটা দিয়ে পানিটা হচ্ছে বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করছি। তারপর উপরে একটা চাকনি দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনারা হচ্ছে যে হাঁড়ি পাতিল রাখার স্ট্যান্ডগুলো আছে ওইগুলোও রাখতে পারেন। বাটিটাকে হচ্ছে আমি এখানে বসিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি, মিডিয়াম আছে। পিঠাটা রান্না হতে থাক। আর এদিকে দেখেন আমি ছোটো স্টিলের বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি, কারণ বাকি যে ব্যাটারটা আছে ওই স্টিলের ছোটো বাটিতে আমি বানিয়ে নিব। আর এটা কিন্তু খুব সহজে 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো আমি একদম ফুল ভরে দিব না, মানে একটু একটু খালি রাখবো দেখেন। তো এভাবে হচ্ছে তিনটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি যে ব্যাটারটা ছিল আমার, এখানে তিনটা হচ্ছে Pitha হয়ে যাবে। তো আমি নারকেল আর হচ্ছে গুড়ের মিশ্রণ দিয়ে দিচ্ছি, কোরানো নারকেল ওইটার মধ্যেও দিব, কিন্তু একটু পরে দিব, আমি দেখিয়ে দিব কোন সময় দিই। তো বাটিগুলো আমি একদম রেডি করে রেখে দিচ্ছি, ওই পিঠাটা হলেই কিন্তু এগুলা বাপিয়ে নিব। আর এদিকে দেখেন 7 থেকে 8 মিনিট পর পিঠাটার এরকম অবস্থা, দেখেন ফুলে কীরকম হয়েছে। আর এখন কিন্তু আমি এখানে দিয়ে দিব নারকেল আর হচ্ছে গুড়ের যে মিশ্রণটা আছে ওইটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার রান্না করে নিচ্ছি। দেখেন পিঠাটা কিন্তু একদম হয়ে গেছে। তবে পিঠাটা চেক করে নিব একটা কাঠি দিয়ে। কাঠিটা যদি ক্লিন আসে, কাঁচার যে ভাবটা ওইটা না আসে, তাহলে বুঝতে হবে এই পিঠাটা কিন্তু একদম রেডি। আর পিঠাটা কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর মোল্ড আউট করতে হবে, গরম থাকা অবস্থায় মোল্ড আউট করতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা ভেঙে যাবে। তো বাটির যে পিঠাগুলো ছিল এগুলা কিন্তু ভাপিয়ে নিচ্ছি, এইটাও কিন্তু দেখবেন অনেকটাই ফুলে যাবে। আর এটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। যদি আপনারা এরকম ছোটো ছোটো বাটির মধ্যে দেন তাহলে 5 থেকে 7 মিনিটের মধ্যে মিডিয়াম আঁচে রান্না করলে গ্যাসের চুলায়, তাহলে কিন্তু এগুলো একদম রেডি হয়ে যাবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তারপরেও আমি একটু কাঠি দিয়ে চেক করে আপনাদেরকে দেখাচ্ছি, কাঠিটা কিন্তু একদম ক্লিন আসতেছে। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো আমি এই পিঠাটাকে মোল্ড আউট করে নিচ্ছি আর খুবই ইজিলি এটা মোল্ড আউট হয়ে যাবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। তো আর সেই সাথে আমি এটা পিঠাটা মোল্ড আউট করে নিচ্ছি। আর আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছে, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন পিঠাটা মোল্ড আউট করে নিচ্ছি, খুব ইজিলি এটা মোল্ড আউট হয়ে যাবে। দেখেন একদম প্লেন, কোনো ফাটল নাই বা ভেঙে গেছে এরকম কিন্তু কোনো চিহ্ন নাই। আর দেখেন কতটা স্পঞ্জি হয়েছে। উপর থেকে আরেকটু নারকেল আর হচ্ছে ইয়া দিয়ে দিচ্ছি এটা সৌন্দর্যের জন্য। আর নিচে নিচের সাইডটাতে কিন্তু নারকেল কুড়ানো আর গুড়ের যে মিশ্রণটা আছে, তো এই যে ছোটো যে বাটির মধ্যে দিয়েছে এগুলাও কিন্তু মোল্ড আউট করে নিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে কতটা স্পঞ্জি হয়েছে, দেখেন। তো এটাকে কেটে আপনি চাইলে পুরো ফ্যামিলি একদম খেয়ে নিতে পারবেন তৃপ্তি সহকারে। বারবার ছোটো বাটির মধ্যে না বানিয়ে একটা বানিয়ে পুরো ফ্যামিলি তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর বাসায় একবার হলে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।